এই তো নামাজ এই নামাজ নামাজ মেরাজুল মুমিন বলে না আল্লাহ আল্লাহ মুমিনদের জন্য মেরাজ নামাজটাই তো মুমিনদের জন্য মেরাজ তো মেরাজ মানে কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ তা আমাদের নামাজে তো আল্লাহর আল্লাহর কোনো ফিলিংসই আসছে না শেষদা করছে শেষদায় নবীজি বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষদায় যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তো শেষদায় তাসবি পড়ারই টাইম পাচ্ছি না দোয়া করব কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম ইমাম সাহেব তাসাউদ শুরু করে দিয়েছে আর আমি তাশাউ ধরতে গিয়ে দেখলাম তাশাউ শেষ করতে করতে সালাম শেষ আমার দরু ছড়ি বাকি আছে তো ওই জন্য বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই কেন হয় নাই রুকু রুগোশালতা করতে পারি নাই নামাজ হবে কিভাবে এক ওয়াক্ত নামাজ চলে গেল এই এক ওয়াক্ত নামাজ কি আমার জীবন আবার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো কে আমাদের মাঠে সবচেয়ে প্রথম কোন আমলের হবে আমার এই এই বড় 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 কথা কথা দিন সেই কি হবে ফায়দা আছে কোনো এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হওয়ার তো অত্যান করুন একটা কথা বলতে গিয়ে অনেক ভিতরে চলে আসলাম দাউদ আনি ইসালামের নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার সম রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে আল্লাহ পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং তিনি জাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত তো আল্লাহ করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন করা শিখবেন এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক তিন বছর লাগে লাগুক আমার একজন ওস্তাদি বলতে পারি টিচার আছেন যিনি নিজে সাতজনের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন তিনি নিজে সাতজন ওস্তাদের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন এর কোন শেষ নাই চমৎকার করে সুন্দর করে মাধুর্যের সাথে কোরআন তেলাওয়াত করা শিখুন আল্লাহ পাক আমাদের সবাইকে ডেইলি অন্তত এক পারা করে তেলাওয়াত করার তৌফিক দান এতে ইনশাআল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কাল কেয়ামতে আপনার পক্ষে সাক্ষী দিবে সব আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইহি আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন লা হ্যাঁ সাদা আই ব্যক্তি ছাড়া কারো প্রতি ঈর্ষা করা জায়েজ নাই এক রজুলুন কোরআন এমন একজন ব্যক্তি জাকিয়াল্লা কোরআন দিয়েছেন সুফান একুমবিহি আয়না নাহার যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতের তাহাদ্দের নামাজ পড়ে আর একজন ব্যক্তি রজুলুন আতা হুল্লাহ একজন ব্যক্তি জাকিয়াল্লাহক সম্পদ দিয়েছেন ইনফিকু বিহি আনা আল নাহার এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ কর এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো গতি করা যায় না আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশ নাকি করে পাবেন কুরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সূরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় সূরা বাকারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে যায় সূরা আলে ইমরানের শেষক 10 আয়াত মুখস্থ করবেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত মুখস্থ করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা আয়াত মুখস্থ করবেন এরকম অনেকগুলো সোরা আছে সুরা ফালাক না শেখলাস সুরা ফালাক না শেখলাস ক্যাফের ইত্যাদি নামাজ শেষ করব আচ্ছা ওকে আমি ঘুরিয়ে নিচ্ছি ইনশাল্লাহ তো আমরা দাউদ আনী ইসলামের কথা শুনলাম আরেকজন মহামারব আর কয়েকজনের কথা জাস্ট সংক্ষিপ্ত করে টাচ করে শেষ করে দিচ্ছি তার ছেলে সুলাইমান আনী ইসলাম নাম শুনেছিল আল্লাহবাক তাকে জাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন বাতাসের উপর কর্তৃত্ব তার আংটিতে তার লাঠি সিংহাসন এক কথায় তাকে আল্লাপাক এত বড় রাজত্ব দিয়েছেন যেটা আল্লাবাক এর আগেও কাউকে দেন নাই পরেও কাউকে দেন নাই এখান থেকে আমরা শিখছি শক্তিশালী মুসলিম হওয়ার একটা নাসিহাত শক্তিশালী মুসলিম হওয়ার তা আমাদের সবাইকে শক্তিশালী মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন এই শক্তি এই শক্তি গেইন করার চেষ্টা করতে হবে আল্লাহ করুন দুর্বল মমিনের চাইতে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দের এখানে ইসলামের শক্তি আমরা দেখতে পাচ্ছি আরও সামনে যাই পাতা উল্টাই দেখবেন একজন অত্যন্ত অপূর্ব সুন্দর আমাদের মুরদ মতো অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলিহাল আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা এটাই মনে করি সুরা ইউসুফকে আল্লাহাক সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসান একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে ওই কমিজ নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন হা ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ পাচ্ছি এখন এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আল সালামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মোহাম্বত এই কথাটা এই আয়টা আসলেই চোখ দিয়ে পানি বের হয়ে যাবে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন আল্লাহ তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্মদের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহমান করছে তাকে তিনি বলছেন আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সো ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলিসাল্লামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য চেয়ে অনেক বেশি সুন্দর সো ইউসুফ সো ইউসুফ ইউসুফ আলিসাল্লামের এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাল্লাহ কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সো ইউসুফের ইউসুফ আলী ইসলামের মতো এরকম তাকুয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামার জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুই আল হক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সব সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে যাবেন না এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে একটা স্ট্র্যাটেজি আছে সোরা ইউসুফে এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তালা দেখবেন জনগণ না খেয়ে মরবে না আর এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না